ওমান থেকে আর্মেনিয়া কিভাবে যাবেন, ভিসা হয় কি না, ওমান থেকে যাওয়া যায় কি না, এটা কি ইউরোপিয়ান দেশ কি না, এই বিষয়গুলো নিয়ে বিগত দিনে আপনারা খুব বেশি কমেন্ট করতেছেন। আপনারা হয়তো অনেকে জানবেন মুসা ইমন এবং মুসা ট্রাভেলস পেজে আমি আর্মেনিয়া নিয়ে কিছু পোস্ট করেছিলাম। করার পর আপনারা এত পরিমাণ আগ্রহ প্রকাশ করেছেন, আমি রীতিমতো অবাক। এটাও আমার জানা ছিল না যে আর্মেনিয়া দেশ সম্পর্কে অনেকে জানেন না, তো আমার পোস্টের মাধ্যমে জানতে পারছেন, সেটার জন্য আমি গ্রেটফুল। তো যাই হোক, আপনাদেরকে আর্মেনিয়া সম্পর্কে একটু শর্টকাটে প্রথমে বিস্তারিত বলে একটু শর্টকাটে বলে দেবো। সেটা হচ্ছে ইউরোপীয় দেশ নাকি এশিয়ান দেশ। প্রথম প্রশ্ন হচ্ছে আর্মেনিয়া হচ্ছে একটা এশিয়ান দেশ, কিন্তু ইউরোপীয় কাউন্সিলের সদস্য। মানেটা কি? মানে হচ্ছে দেশটা যদিও এশিয়ার হয়ে থাকে, এই দেশের সৃষ্টি, কালচার, সংস্কৃতি, রাজনীতি সব কিছুই মূলত ইউরোপীয়, মানে জীবনযাপন ইউরোপীয়। তো আশা করি এই জিনিসটা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। দেশ হচ্ছে এশিয়া, কিন্তু লাইফস্টাইল সব কিছু হচ্ছে ইউরোপীয় এবং তারা কিন্তু ইউরোপীয় কাউন্সিলের সদস্য। এই দেশটা কোথায় অবস্থিত? জর্জিয়া এবং আজারবাইজান এর পার্শ্ববর্তী দেশ হচ্ছে আর্মেনিয়া। এই দেশে কি বাংলাদেশিরা যেতে পারে সহজে? যদি আপনি বাংলাদেশ থেকে ট্রাই করেন সহজ না। যদি আপনি ওমানে থাকেন, কাতারে থাকেন, দুবাইয়ে থাকেন, বাহরাইনে থাকেন এবং আপনি সৌদিতে থাকেন, এই দেশগুলা থেকে এই দেশের আকামা থাকার কারণে আর্মেনিয়াতে যাওয়া আপনার জন্য খুবই সহজ। সারপ্রাইজিং বিষয় হচ্ছে যদি কেউ দুই একটা দেশ আগে ঘুরে থাকে, আর্মেনিয়াতে সে ভিসা ছাড়াই যেতে পারবে। মানে কি? বিওএ, ভিসা অন অ্যারাইভাল। আবার সহজে আপনাদেরকে বলি, মানে হচ্ছে দুই একটা দেশ যদি আপনার ঘুরে থাকে, এটা ম্যান্ডেটরি না, কিন্তু আমি আমার ব্যক্তিগত ট্রাভেল অভিজ্ঞতা থেকে বলতেছি আপনাদেরকে, ট্রাভেল হিস্টোরি থাকলে হয়তো ইমিগ্রেশনটা খুব সহজে আপনারা পাস হতে পারবেন। আদারওয়াইজ হয়তো ইমিগ্রেশন থেকে আপনাকে ডিপোর্ট বা রিটার্ন করে ফেলতে পারে। মানে আর্মেনিয়া থেকে যাই আর্মেনিয়া যাইতে ওমান থেকে, দুবাই থেকে, কাতার বা আরব গলফের কোনো দেশের আকামাজও আপনার থাকে, কোনো ভিসা লাগে না, এটা অন অ্যারাইভাল। তো সেক্ষেত্রে এটা দারুণ একটা অ্যাডভান্টেজ। তারপর ওয়ার্ক পারমিট, আমি বেসিক্যালি ওয়ার্ক পারমিট নিয়ে কোনো কাজ করি নাই, কিন্তু যেহেতু আর্মেনিয়া দেশটা খুবই সহজ, যাওয়া সহজ, খরচ কম, ইউরোপীয় lifestyle same like Oman, Qatar, দুবাইয়ের মতো, এদের চেয়ে একটু উন্নত হচ্ছে এটা ইউরোপীয় একটা কালচার, এই দেশের চাইতে আরবিক কালচার, বাস এটাই ফারাক। নাহলে ইনকাম টিনকাম মোটামুটি এবারে এই দেশগুলোর সাথেই মোটামুটি মিল হবে, কিন্তু এই দেশগুলো হচ্ছে ইউরোপীয় দেশ বা একটা অন্যরকম ডিফারেন্ট এনভায়রনমেন্ট। আমরা আরব গলফে থাকি, আরব গলফের চেয়ে একটু বাইরে এটা মডার্ন ওয়েস্টার্ন ওয়ার্ল্ড এরকম আর কি। তো সেক্ষেত্রে ওয়ার্ক পারমিট নিয়ে আমি কথাবার্তা বলতেছি, বেশ কিছু বিশ্বস্ত এজেন্সির সাথে কথা বলতেছি না, অলরেডি এইট্টি নাইনটি পার্সেন্ট কথা আগেই গেছি। যদি সত্যতা পাই, বিশ্বস্ততা পাই, দুই একটা কাজ সাকসেসফুলি হয়, তাহলে ইনশাআল্লাহ সালতানাত অফ ওমান থেকে ইনশাআল্লাহ প্রচুর পরিমাণ মানুষ আর্মেনিয়া যেতে পারবেন, সেখানে আপনাদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। তবে সেটা সময় সাপেক্ষ ব্যাপার, জাস্টিফাইয়ের বিষয় আছে, যাচাইয়ের বিষয় আছে, অনেক কিছু বিষয় আছে, অথবা চার পাঁচজনকে দিয়ে হয়তো স্টার্টিং টাইমে আমি পরীক্ষা হিসেবেও ট্রাই করব। কারণ হচ্ছে অনেকে চায় না আসলে আরব গলফের বা আমরা আরব দেশে আছি, আরব কালচারে থাকতে একটু ভিন্ন লাইফস্টাইল, ইউরোপীয় লাইফস্টাইল, মডার্ন ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে থাকতে চায়, তাদের জন্য আর্মেনিয়া একটা নাম্বার ওয়ান চুজ। তো যাই হোক, তারপর আপনারা আরও বিস্তারিত কমেন্ট করবেন আর্মেনিয়া সম্পর্কে কী কী জানতে চান, পরবর্তীতে অন্য ভিডিওতে আমি আপনাদেরকে আরও বিস্তারিত জানানোর চেষ্টা করবো। ভালো থাকবেন, ট্রাভেল সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটাকে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।